আসো আসো খানকির ছেলেরা, আজ প্রত্যেক দিন তো রেন্ডিখানা ঘুরে যাও, আজকে মন্দিরটা ঘুরে যাও। প্রত্যেক দিন তো একটাই কাজ তোমাদের, রেন্ডিখানা জানলাতে উঁকি মেরে হ্যান্ডেল মারা ঘরে বসে বসে। আসো আসো মন্দিরটা ঘুরে যাও রেন্ডির ছেলেগুলো। কোন ভাতার কি করে মাথায় ঘুমটা দিলেই খানকির ছেলে চার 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 কেড়ে।
হাই গাঁড় মারিয়েছে রে, আজকে স্যারের বাঁড়াটা মনে হচ্ছে কেটে নেবে। এরা গুদমারানির বেটা কারা রে?
এই গুদমানি বেটা, তুই কতবার চুদিয়েছিস এই বাচ্চাগুলোকে? চুদে চুদে গতর ভালোই করেছিস খানকির ছেলে।
এই গুদমারানির বেটা, ছাড় আমাদের স্যারকে।
কি বলিস রে বাবা চোদা, তোর স্যারকে ছাড়বো গুদমানো তোর স্যারের বাঁড়া কাটবো রে কানকির ছেলে। তো স্যারের বাঁড়া কেটে আমি ধন পাবো রে গুদমানির বেটা। এবার গাঁড় মারা তোরা, তোদের বাঁড়া কাটবে এবার, তোরা পালা তাড়াতাড়ি কানকির ছেলে। এই কানকির ছেলে, এবার তোর বাঁড়াটা এক চোপে কেটে নেবো গুদমানি।
রে গুদমানি বেটা, আমার মারা।
গুদমানির বেটা, এবার কি গাঁড় মারাবি? তোদের বাঁড়া কেটে আমি যোগ্যতে পুড়িয়ে কানকির ছেলে ক্রিম রোল করে খাবো মাদার চোদ। এবার গাঁড় মারা তোরা গুদমানি। এই গুদমানি ধরবো, ধর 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 খানকির ছেলে, খানকির ছেলে, ধর ধর ধর।
ওরে বাবা রে, পালা না রে কেলটু, আমাদের বাঁড়া কেটে নেবে। স্যারকে তো বন্দি করে রেখে দিল, এবার কি করবি গুদির ভাইগুলো? এবার আমি কি করব? পুলিশের কাছে যাব না সানি লিওনের কাছে যাব? যদি দেখে ছেড়ে দেয় বাঁড়া তান্ত্রিক। এবার তো মনে হচ্ছে আমাদের স্যারকে বাঁড়া কেটে নেবে। আমাদের স্যার আমাদের কত পোন মারতো, এবার কে পোন মারবে গো?
এই গুদির বেটা, বাঁড়া গাছে কেন খালি খচখচ খচ হচ্ছিস? এক্ষুনি পোঁদে বাঁড়াতে চাগিয়ে তো দেখবি, খালি বাঁড়া গাছে খসতে এসছে বাঁড়া। দাঁড়া বাঁড়া, আজকে আমার বাঁড়া দিয়ে একটা বুদ্ধি কাটায়।
তোরা বাঁড়া দুজনে ফোন মারামারি কর বাঁড়া, আমি ডাকতে চললাম পুলিশকে। গুদির ভাইগুলো সালা খালি বসে আছে।
মারা খেলটো মারা কাঁড়া মারা গুদমানি এটা। আমার মাথায় একটা বুদ্ধি এসছে কানকির ছেলে, এসার সময় গুদ পোকা দেখে এসেছিলাম, ওইগুলো চ নিয়ে আসি কানকির ছেলে, ওইগুলো নিয়ে এসে তান্ত্রিকের গুদে ঢেলে দেবো, তারপরে তান্ত্রিক গাঁড় মারাবে।
খানকির ছেলে তাড়াতাড়ি চ, খানকির ছেলে তাড়াতাড়ি চ, স্যারের বাঁড়া না হলে কেটে দেবে। তাড়াতাড়ি পুলিশের কাছে যেতে হবে, না হলে আমি ফোন মারাতে পারবো না।
ওই দেখ খানকির ছেলে ফোনটে, গাছের গুদের গোড়া দিয়ে গুদ পোকা বেরোচ্ছে, ওইগুলো চ নিয়ে চ, ওইগুলো নিয়ে তান্ত্রিকের গুদে ঢালবো। গুদমানি একটা গুরুদেব, এই খানকির ছেলেটা বাঁড়াটা কেটে দু চালা করে বেগুনি করে খাবো আজ আমি।
না না বাঁড়া ওইসব হবে না, টয়লেট ডেভিল আর বাঁড়া চুলের পেঁয়াজি করে খাবো গুদমানি, হেভি টেস্ট লাগবে বাল। আর বাঁড়ার সাথে থাকবে ফটকা চকলেট।
রাখলো তো রাখলো মারা, সেই বালের জায়গা রাখলো যেখানে মা মশাগুলো আমার টলে কামড়ে টলে ডেবিল বানিয়ে দিচ্ছে। গুদমানি বেটাগুলো তো এখনো এলো না। আমার বাঁড়া কি হবে? আমার বাঁড়া কেটে নিলে আমি আর চুদতে পারবো না। তান্ত্রিক গুদমানি বেটা আমাকে ছেড়ে দে, তোর মন্দিরে আমি কখনোই আসবো নি। গুদমানি বেটাগুলো কোথায় গেল? নন্টে ফন্টে বাগানে যে ফোন মারামারি করছে খানকির ছেলে দুটো মনে হয়। গুদমানি বেটা স্যার, স্যার খানকির ছেলে স্যার, এইদিকে আপনি উঠে আসুন ধুরে গুলি, আমরা ফোন মারার জন্য আমরা এসেছি, মানে আমরা সাহায্য করার জন্য এসেছি। ওই তান্ত্রিকের এবারে গুদ মারো। স্যার আমরা গুদ গাছ থেকে গুদ পোকা এনেছি আমরা সাহায্য করার জন্য, এবার তান্ত্রিকের গাঁড়ে গুদ পোকা ঠেলে দেবো।
গুদমান বেটা চুদমান বেটা, তোর বাঁড়া কাটবো কানকির ছেলে, তোর বাঁড়া কেটে আমি জড়িয়েছেন সব রেন্ডি কানা চুদ দেবো। ওং গুদমানের তব গুদমানি বাঁড়া কাটবো এবার খানকির ছেলে।
এই গুদমানি, এবার ধরে নে, খানকির ছেলের মারা কাটবো গুদমানি।
স্যার, আপনার হাতে হ্যান্ডেল মেরে মাল ফেলে দিয়েছি, এবার আপনি ওইটা হড়কে খুলে নিন স্যার, আপনি পালিয়ে যান।
এই কি হচ্ছে, কি হচ্ছে গুদমানি, ওটা গাঁড়ের গর্ত দিয়ে কি করছিস?
আমি কিছু করিনি রে বাঞ্চোত, আমি আমার মারা কাটতে দেবুনি, আমি এইখান থেকে পালাবো। রেন্ডির ছেলে, আমি পালাই উদমানি বেটা, আমি এবার পালাই।
যা খানকির ছেলে, তান্ত্রিকের গায়ে গুদ পোকাগুলো ঢেলে দেয়, যা যা ছোট খানকির ছেলে ছোট।
এই ওকে ধরে আন গুদমানি এবার। এই খানকির ছেলে কে রে গুদমানি বেটা, আবার পোঙা পোকা। এই খানকির ছেলে হ্যাঁ জ্বলে গেল রে খানকির ছেলে, পালা পালা খানকির বেটাকে মার মার। খানকির ছেলে কি পোকা দিল রে গুদমানি বেটা।
খানকির ছেলে স্যার আপনি তাড়াতাড়ি পালিয়ে আসুন স্যার, তাড়াতাড়ি পালিয়ে আসুন।
আমি আমার বাড়া ধরে পালাই, আমি আমার বাড়া কাটতে দেবুলি গুদমানি বেটাকে, আমি মা পালাই জুড়ে বাড়া ধরে, আমি পালা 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 গুদমানি বেটা, কোনো পালা তো আমার সঙ্গে খানকির ছেলে রে।
ধর ধর গুদমানি বেটাকে ধর ধর, কত দূর ছুটেছে। ওই গাঁড় মাইরেছে গুদমানি, পোঙা জলে যাচ্ছে রে ল্যাওড়া, কি দিয়ে গেল পোঙা চাল চাল।
গুদির ভাই স্যার, আপনি কি করে পালিয়ে আসলেন ওইখান থেকে? হ্যাঁ।
গুদমানি বেটা কেলটু, তুই এতক্ষণ কোথায় ছিলি খানকির ছেলে? আমার বাড়া কেটে নিয়ে তো নন্টে ফন্টে বাঁচালো বলে তাই খানকির ছেলে পুলিশের গুদমার করছিল।